বেশি করে জল দে।
ওই তো জোড়া মানিক বসে আছে, যাই গিয়ে একটু রংটা মাখিয়ে দিয়ে আসি। আর আজকে মনে হচ্ছে সকালবেলা জল খাবার তো হয়েই যাবে, একবার যাই তাই গিয়ে দেখি তো কি করছে।
ওই দেখ মাতালের বংশধরটা আসছে।
কই?
কানা সামনে দেখ, ওই জন্যই তোকে সবাই বলে কানা বেগুন।
ঠিকই তো বলেছে রে, সত্যি কি আমি কানা বেগুন হয়ে গেলাম নাকি?
জোড়া মানিক, Happy holi.
Happy holi বন্ধু।
বন্ধু, এই তো আজ হোলি না, মাখো রং মাখো।
আসতে বন্ধু, ভূত করে দিলে।
বন্ধু রংটা দে তো।
রঙ নিয়ে আসেনি, যেটা আছে ওইটাই ঘষে দে না গালে, ও রং দেবো। বন্ধু হবে নাকি?
কি কি হবে?
জল হবে
এই দেখ আছে।
হবে।
দে একশো টাকা।
বন্ধু
বন্ধু বন্ধু
বন্ধু
এত বড় অপমান, এর একটা ব্যবস্থা তো করতেই হবে। মদটা খেয়েই ছাড়বো, দাঁড়া দেখাচ্ছি মজা। কখন খায় আমাকে দেখতে হবে। আজকে ওদের মদটা খেয়েই ছাড়বো, কখন খাবে। দাদা এদিকে মশাও খেয়ে নিচ্ছে, তার উপর আবার লোকে দেখতে পেয়ে যায়, আমার পুরো অবস্থা খারাপ করে দেবে। ওয়েট করতে হবে আমার।
চ, মাতাল চলে গেছে, এবার খাওয়া যাক।
তুই কি ভাবছিস ওই মাতাল যখন একবার মদের গন্ধ পেয়েছে ঠিক ও আসবে? যেমন বিড়ালে একবার মাছের গন্ধ পেলে সুযোগ খোঁজে মাছ খাওয়ার জন্য, ঠিক ওই মাতাল যখন একবার মদের গন্ধ পেয়েছে ঠিক আসবে মদ খাওয়ার জন্য।
না রে, কই দেখতে পাচ্ছি না, হয়তো চলে গেছে।
না না, দেখবি ঠিক আসবে, আমি বলছি কথাটা শোন, ঠিক আসবে, মদের গন্ধ পেয়েছে, ও মাতাল বংশধরের ছেলে।
নে বন্ধু বার কর, খাওয়া যাক।
আহ
চ, কে বানাবে? তুই প্যাক বানা।
কোম্পানির নরমও করে।
বন্ধু তুই ঠিক কথাই বলেছিস, কুকুরের লেজ সোজা হবে কিন্তু মাতালের অভ্যাস নয়।
কেন? তুই আমি তো তোকে আগেই বললাম।
ওই দেখ আসছে।
বন্ধু আমি এসে গেছি,
আরে বন্ধু তুই তো চলে গেলি, আবার এলি?
বাড়ি গিয়েছিলাম, কিন্তু আজ ভাবলাম আজ তো দোল, দোকান বাড়ি তো বন্ধ, আর তোরা তো এনেছিস জল দেখা দিই, এই জন্য আমি বাড়ি থেকে নিয়ে এলাম এইটা।
আয় বন্ধু বস।
আরে বন্ধু ও তোদের জন্য তো নিয়ে এলাম, তো ভাবলাম দোকানটা বন্ধ আজকে পাবি না, কিন্তু তো খাওয়া যাবে না না ওই জন্য নিয়ে এলাম। আজকে অল্প করে পাওয়া যায় তো আরো ভালো হয় বন্ধু, হবে নাকি? যাও না
আচ্ছা ঠিক আছে বস।
দা বন্ধু, বন্ধু হাতে করে খাবো নাকি? গিলাস গিলাস নিয়ে আসো।
তো গ্লাস কোথায়?
জল কোথায়?
আরে
তোকে তো আমি গ্লাস আনতে বলেছিলাম, গ্লাসটা নিয়ে আসিনি?
তোকে তো তোকে তো আমি জল আনতে বলেছিলাম, জল আনিনি।
আমি তো এইটা নিতে গিয়ে কালকে ভুলে গেছিলাম, আর আজকে বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি তো বুঝতেই পারছিস সব থেকে ভুলে গেলাম।
চ তাহলে তুই জল নিয়ে আমি গ্লাস নিয়ে আসি।
ঠিক আছে চ বন্ধু।
বন্ধু
হ্যাঁ বন্ধু,
এইখানে
এই যে এটা রাখলাম, আমরা জল আর গ্লাস নিয়ে আসি।
হ্যাঁ আমি আমি একদম একে সুরক্ষিত রাখবো, পুরো আমার বউয়ের মতো রেখে দেবো যত্ন করে। বন্ধু তোমরা সব নিয়ে এসো।
বন্ধু তোমাকে বিশ্বাস নেই, তাই আগে থাকতে বলে দিচ্ছি, আমরা আসি তারপর তুমি খাবে।
হ্যাঁ না, মেয়েদেরকে মেয়েদেরকে বিশ্বাস করো না, এই মাতালকে বিশ্বাস করো, একদম পোষা কুকুরের মতো খেয়াল রাখবো বন্ধু।
আরে বন্ধু এইটা কি বললে?
যাও যাও, আর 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 বেশি দেরি করবে না, নাহলে বাড়িতে বাবা মা খুব বকবে। তাই যাও তাই যাও, আমি আছি আমি আছি।
হ্যাঁ যাচ্ছি বন্ধু, চ জলটা আর গ্লাসটা নিয়ে আসি চ। বন্ধু বুঝলি তো, আমার মনে হচ্ছে আমরা কিছু ভুল করছি,
কেন বন্ধু?
কারণ কুকুরকে বিশ্বাস করা যায়, বিড়ালকে বিশ্বাস করা যায়, কিন্তু এই মাতালটাকে বিশ্বাস করা যাবে না।
এটা তুই ঠিক বলেছিস। চ গিয়ে একবার দেখবি জল আনতে যাওয়ার আগে।
যাবি বলছিস? না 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 থাক, তাড়াতাড়ি আগে জলটা নিয়ে আসি।
চ না দেখি, যদি মালটা খেয়ে ফেলে।
মালটা এখন আমাদেরকে দেখতে পাচ্ছে, এখন খাবে না। তাড়াতাড়ি গিয়ে জলটা নিয়ে চলে আসি, আর তুই গ্লাসটা নিয়ে চলে আয়।
ঠিক আছে চ।
চ তাড়াতাড়ি চ।
অনেকক্ষণ হয়ে গেল, কখন গেছে গেলাস আনতে জল আনতে। আর বন্ধুটা আমাকে থাকতে দেবে না তো, তা খেয়ে নেবো না কি বলতো? ওই মারা খেয়ে তো নি, তারপর যা হবে হবে। কেউ আসে না তো, আগে খেয়ে ফাঁক করে দিই আগে। হুম, আর থাকা যাবে না, খেতেই হবে আমাকে। রে কড়া, আর জলও আনে নে।
ওরে বাপরে বাপরে, হুম, আসে না তো এখনো। হুম, কম বেশি শান্তি হলো পেটটা আমার। সব খেয়ে ফাঁক করছি, তার কোন মারা ওরা আমার কি এখনো আসে না কেন? জল ফল নিয়ে আয়। আরে বাপরে, জল ছাড়া খাওয়া যায় নাকি? ওরে বাপরে, মারাই নেশা ফেশা হয়ে গেছে, এখন আসে না। নেশা কখন মা আসবে? গা মারা তোরা আমার খাওয়া গেছে, বলবো না, সব গা মারা গেছে।
চ চ চ তাদের দেখি চ, মাতালটাকে বিশ্বাস নেই, এক্ষুনি দেখা যাবে সব মদ খেয়ে নিয়েছে।
কি বলেছি? এ কি রে, এরম ভাবে পড়ে আছে কেন? কি হয়েছে?
ভাই তো এই কি হলো এটা? এই সর্বনাশ করেছে, এরকম ভাবে পড়ে আছে কেন? জল দে, জল দে।
আয় দেখ, বোতল খোলা।
আরে যা বাবা, তুই সব মদ খেয়ে নিয়েছে, কি করেছে এটা? তাড়াতাড়ি জল দে, জল দে, মুখে চোখে মুখে জল দে, বেশি করে জল দে। এই ওই
হ্যাঁ, এত দেরি হয়ে গেল কেন তোদের?
কি হলো তোর?
কেন কি হয়েছে?
সব খেয়ে নিয়ে চলে গেছে
কে
কে?
মশা।
হ্যাঁ,
মশা?
হ্যাঁ, ওই মশাগুলো এলো, বললো রক্ত দে নাহলে মদ দে। আমি আবার ভাবলাম যে ঘরে খেয়ে বনের মশাকে রক্ত দেবো, মদ খেয়ে চলে যাবো। তারপর আমার মশাগুলো আমার মদ খেলো, খেয়ে আমার মাতালের মতো হেলে দুলে আবার চলে গেল।
ওই একে ধর রে, কাঁধে তোল, কাঁধে করে নিয়ে যেতে হবে।
ওই
কি আমি বাড়ি যাবো না, আমার ঘুম পাবে।
তোল তোল তোল, একে তোল, কাঁধে তোল, তোল তোল তোল, ওই ওঠ ওঠ।
তোল তোল, একে তোল। ওঠ ওঠ। এরকম বন্ধু থেকে সাবধান।
ঠিকই বলেছিস।
আর Video যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে বলে দিও। Happy Holi.
Happy Holi.
Happy Holi.
Okay bye, আবার দেখা হচ্ছে অন্য কোনো Video অন্য কোনো টপিক নিয়ে। Okay bye. Episode কিন্তু আর ভিডিওটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে, আর এত সুন্দরভাবে হয়েছে আমি কিন্তু ভাবতে পারিনি। মানে আর আগের বছর কিন্তু এই হোলির সময় কিন্তু আমার ইউটিউব ফার্স্ট Video হয়েছিল, আর আজকে কিন্তু সেই এক বছর পূর্ণ হলো, আর খুব সুন্দরভাবে আমাদের হোলি ভিডিওটা শেষ হলো। আর আমাদের সাথে আছে সুকমল, এদিকে আছে হিমাংশু, আর এদিকে এদিকে আছে দীপন।